যদি বলেন, এই কথা বুঝে বলবেন, কিসের কথা গেল? গাধার খাতায়। তাই কবি লিখেছে, রস পেলি না ফল বহিয়া, রস পেলি না ফল বহিয়া, হায় রে ফলের ঝুড়ি, লক্ষ বছর ঝর্ণায় ডুবে রস পায়নি কো নুড়ি। যেখানে পানির ঝর্ণা পড়ে ওর নিচে ছোট্ট ছোট্ট পাথর থাকে, থাকে না? ওটা তুলে ভেঙে দেখবেন ওর ভিতরে পানি প্রবেশ করে, কিন্তু চিরজীবন পানির ভিতরে ছিল। হ্যাঁ না না? আপনাদের বীরপুর না বীরনগর, বীরনগর বাজারে বড় বড় ফলের দোকান আছে, আছে না? বহু ফল সাজানো আছে। এখন ফলটা সুস্বাদু কিনা, ফলটা মিষ্টি হবে কিনা, দোকানদার তো মিষ্টি বলেই বেচবে, কি জি? তো আপনি যদি ওই ফলের যে গ্যালারি আছে, ঝুড়ি আছে, ওই ঝুড়ির পিছনে গিয়ে জিজ্ঞাসা করেন, ঝুড়ি তুই বলতো মালটা মিষ্টি।